সকালের নাস্তা অথবা রাতের ডিনারে ঝটপট তৈরি করে ফেলা যায় মিক্সড নুডলস, যাতে আছে সসেজ, মাশরুম, ডিম এবং কিছু সবজির মিশ্রণ। আসসালামু আলাইকুম, আমি আতিয়া নারায়ণগঞ্জ থেকে। প্রথমেই 4 কাপ পানি ফুটতে দিয়েছি একটা প্যানে, দিয়ে দিলাম সামান্য একটু তেল, এতে করে নুডলসটা স্টিকি হবে না। এখন দিয়ে দিচ্ছি 4 প্যাকেট ইনস্ট্যান্ট নুডলস। এর মধ্যে আমি 1 প্যাকেট মশলা এখন ব্যবহার করব। নুডলসের যেই মশলাটা থাকে এখান থেকে 1 প্যাকেট ব্যবহার করছি, বাকিগুলো ধাপে ধাপে ব্যবহার করব। নুডলসটাকে আমি সেদ্ধ হওয়ার জন্য রেখেছি। এই পর্যায়ে চলে যাচ্ছি প্রস্তুতিতে। নিয়েছি 2টা সসেস এবং সুন্দর করে মনের মাধুরী মিশিয়ে গোল গোল করে কেটে নিচ্ছি। যখন সসেসগুলো কাটা হয়ে যাবে সবগুলো সসেস তুলে নিচ্ছি এবং নিয়ে নিচ্ছি মাশরুম। এখানে আমি 4টা মাশরুম ব্যবহার করেছি আর এই মাশরুমটা ক্যানের মাশরুম, প্রসেস করা থাকে। মাশরুমটাকে আমি কেটে নিচ্ছি। পছন্দ মতো মাশরুমগুলোও কেটে নিয়েছি। সবগুলো মাশরুম কাটা হয়ে গেছে। এখন নিয়েছি ক্যাপসিকাম থেকে সামান্য কিছু অংশ, খুব বেশি ব্যবহার করব না। একটু লম্বালম্বি করে ক্যাপসিকামটা কেটে নিচ্ছি, দেখতে সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। তার সাথে নিয়েছি অর্ধেকটা টমেটো, সেটাও লম্বা করে কেটে নিচ্ছি। সবগুলো কাটা হয়ে গেছে। এ পর্যায়ে একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার তেল 2 টেবিল চামচ পরিমাণ। এখন এখানে ব্যবহার করব একটা ডিম। ডিম দিয়ে ওপর থেকে সামান্য একটু লবণ ব্যবহার করব এবং ডিমটাকে ভেঙে স্ক্রাম্বল করে নেব। যখন ডিমটা স্ক্রাম্বল হয়ে যাবে এক পাশে সরিয়ে নিব এবং বাকি অংশে দিয়ে দিব সসেজ যেগুলো আগে কেটে রেখেছিলাম আর মাশরুম। এখন এগুলো একটু সময় নিয়ে ভেজে নিব মাশরুম আর সসেজে সুন্দর একটা কালার আসা পর্যন্ত। চুলা রাসটাকে মিডিয়াম রেখেছি এবং এগুলো নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। মাশরুম আর সসেজ যখন ভাজা হয়ে যাবে এ পর্যায়ে দিয়ে দিব ক্যাপসিকাম, দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখন চুলা রাসটাকে হাই ফ্লেমে রেখে ভাজতে হবে। ওপর থেকে দিয়ে দিচ্ছি 1 প্যাকেট নুডলস মশলা। আগেই বলেছিলাম মশলাগুলো আমি ধাপে ধাপে ব্যবহার করব। নুডলস মশলাটা দিয়ে নেড়েচেড়ে ভালো মতো একটু ভেজে নিচ্ছি। চুলা আঁচটা কমানো যাবে না, চুলা আঁচটা কমালে ক্যাপসিকামের কালারটা নষ্ট হয়ে যাবে, যেটা দেখতে ভালো লাগে না। এখন ব্যবহার করব 2 চা চামচ পরিমাণ সয়া সস।
দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ টমেটো কেচাপ। একটু নেড়েচেড়ে ভেজে নেব। এখানে কিন্তু আমি কোনো রকম লবণ ব্যবহার করিনি, শুধু ডিম ভাজার সময় একটু লবণ ব্যবহার করেছিলাম, কারণ নুডলসের মশলায় কিন্তু লবণ দেয়া থাকে। তার সাথে আবার 2 রকম সস ব্যবহার করেছি, সসেও কিন্তু লবণ ছিল। এখন দিয়ে দিচ্ছি ঝালের জন্য চিলি ফ্লেক্স। আপনারা এখানে কাঁচামরিচ কুচি ব্যবহার করতে পারেন। যখন ভাজা হয়ে যাবে আগে থেকে সিদ্ধ করে নেওয়া নুডলসগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব কোয়াটার চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। সুন্দর একটা ফ্লেভার আসবে এবং উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছি। যখন একটু মেশানো হয়ে যাবে বাকি মশলাটাও ব্যবহার করে ফেলবো। আমি কিন্তু 4 প্যাকেট মশলা সম্পূর্ণটাই ব্যবহার করেছি। এবার একটু নেড়েচেড়ে ভেজে নেব। চুলা রাসটাকে মিডিয়াম রেখেছি, একেবারেই ঝরঝরে হবে। নুডলসটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার একটু আমি ঝাঁকিয়ে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার বাসায় মজাদার মিক্সড নুডলস। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে, সবার কাছে আমার অনুরোধ থাকবে, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটিকে লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ সময় নিয়ে ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য জানাচ্ছি অনেক অনেক শুভকামনা। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী রেসিপিতে। আল্লাহ হাফেজ।